বিসমিল্লাহির রহমানির রহিম। জামদানি শাড়ি নিয়ে আজকে একদম সুপার এক্সক্লুসিভ শাড়ি নিয়ে আসছি। প্রথমেই কিন্তু আকর্ষণ একটা জামদানি দেখাবো। এটা সোনাইরা আপু পরেছিল। যারা অনলাইনে ঘাটাঘাটি করেন তারা এই শাড়িটার বিষয় জানেন। সোনাইরা আপু পরেছিল, খুব ভাইরাল। তারপর একটা জাম কালারের এই শাড়িটা খুব সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে। এইটা হচ্ছে আবার অরেঞ্জ ম্যাজেন্টা। এটা একটা ডিফারেন্ট কালার, যারা একটু ডিফারেন্ট কালার খোঁজেন তারা নিতে পারেন। তারপর একটা হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার কম্বিনেশনের এই শাড়িটা পেয়ে যাবেন। তো জামদানি মানেই হচ্ছে ভালোবাসা। সামনে পুজো, পুজোকে উপলক্ষ করে নতুন নতুন সাদা শাড়ি আসতেছে, এই শাড়িটা তার মধ্যে একটা বেস্ট। পুজোতে জামদানি প্রচুর কালার কম্বিনেশন আসতেছে, আসবে। এবং আপনারা চাইলে আমাদের পেজে, টিকটক আইডি, ইউটিউব চ্যানেল সব কিছুতেই পেয়ে যাবেন আমাদের আপডেটগুলো। আর জামদানি মানেই ভালোবাসার শাড়ি, আর ভালোবাসার শাড়িগুলো বিশ্বস্ত জায়গা থেকে নিতে হয়। যেরকম সবাই শাড়ি সেল করে, আসলে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি কে সেল করে এটা আপনারা ঘাটলেই বুঝতে পারবেন। এবং আপনি 10টা পেজ দেখে আমাদের কাছ থেকে কিনেন, কারণ আমাদের কাছে অরিজিনাল এবং অথেন্টিক এবং প্রাইসও কম পাবেন, কারণ আমরা নিজেরা বুনি, নিজেদের হাতে বোনা শাড়ি। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের উসিলে আমরা শাড়ি সেল করতে পারি। প্রত্যেকটা শাড়ি থাকবে টপনচ, কালার কম্বিনেশন সুন্দর এবং ভালো। তো জামদানি শাড়ি যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন এই দুইটা শাড়ি কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুন্দর, অনেক সুন্দর শাড়ি এই দুইটা শাড়ি। এই শাড়িটা প্লাস এখন এই শাড়িটা সুতার কাজে যারা শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা শাড়ি হবে এই শাড়িগুলা। তারপর অরেঞ্জের মধ্যে জলপাই, দেখেন শাড়ি দেখাচ্ছি তো শেষ হচ্ছে না। এগুলা জাস্ট শুক্রবারের শাড়ি। আমাদের প্রতি সপ্তাহে প্রায় 2 দিন শাড়ি ঢুকে, মঙ্গলবার এবং শুক্রবার। আর প্রতিদিন 2টা 3টা 4টা এইভাবে তো আসতেই থাকে, কারণ এক এক দিন এক এক তাঁতির বোনা শেষ হয়। এই অরেঞ্জটা একদম সুপার এক্সক্লুসিভ শাড়ি হবে। এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি। যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছেন তারা তো আমাদের কোয়ালিটি সম্বন্ধে জানেন। এটা হচ্ছে কালোর মধ্যে লাল, খুব সুন্দর কালার কম্বিনেশন। তারপর হচ্ছে নীলে কালারের মধ্যে নীল, এই শাড়িটাও কিন্তু খুব চমৎকার। নীল এই ডিজাইনটা আনকমন, আমরা নতুন ডিজাইন বের করেছি। এবং মিষ্টি কালার এই শাড়িটা কাপড় অর্ডারের ছিল, চাইলে আপনারাও অর্ডার করে দিতে পারেন।